সকলের উদ্দেশ্যে জানাই, আমাদের জেনারেল গ্রুপ যেটা আছে, অবশ্যই এটা শুধুমাত্র নন পেডদের গ্রুপ, কারণ পেড যারা হয় তাদেরকে আমরা অন্য গ্রুপে শিফট করে দিই। তোমাদের কয়েকজন আগের দিন লিখেছি যে নিউমেরিক্যালের বই বা ভিডিওগুলো সব কিছু আমাদের পেড ব্যাচের জন্য নয়, আমরা কিছু কিছু জিনিস ফ্রি ব্যাচের জন্যও রেখেছি। যেমন এই এখানে একজন লিখেছে যে সিক্স আওয়ার্সের পুরোটা দেখেছি এবং লিখেছি। আমাদের পুরনো মাদ্রাসার টাইম যখন যখন থেকে আমি স্টার্ট করেছিলাম সেই সময়ের যদি এগুলো চেক করো, ওখানে অনেক কিছু তুমি পেয়ে যাবে, মানে নিউমেরিক্যাল অ্যানালিসিসের একটা সিক্স আওয়ার্সের ভিডিও পেয়ে যাবে। ভিডিওটা পরে আরও মডিফাই হয়েছে, অত সিক্স আওয়ার্স ছিল, এখন সেটা টুয়েলভ আওয়ার্স হয়েছে, কিন্তু ওইটা কন্টেন্টটা যথেষ্ট, মানে তুমি যদি নর্মালি পড়তে যাও তার জন্য যথেষ্ট। তাছাড়া দেখবে রিসেন্টলি গামা ফাংশন দেওয়া হয়েছে, প্রচুর ভিডিও ফ্রি ভিডিও দেওয়া আছে, যেমন এরিয়া, আর্ক লেন্থ এগুলোর উপরে দেখবে একদম ফ্রি ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, তোমরা একটা এ করেছিলে, আমার কাছে রিকোয়েস্ট করেছিলে ফ্রি ব্যাচে যে কিছু টপিকের উপরে যদি স্যার ভিডিও দেওয়া হয় তাহলে খুব ভালো হয়। তো আমি একটা ডিসিশন এক্ষেত্রে তোমাদের নিয়েছি যে আমরা সবার জন্য কয়েকটা টেস্ট অ্যাভেলেবেল করে দিচ্ছি সবার জন্য, এবং সেই টেস্টটা আমাদের অ্যাডমিটেড ব্যাচে যারা আছো তারাও ওখানে গিয়েই সাবমিট করবে, তাহলে র্যাঙ্কটা ভালো বোঝা যাবে। ঠিক আছে, র্যাঙ্কটা ভালো বোঝা যাবে। তোমরা জানো আমাদের একটা ফ্রি গ্রুপ আছে already, sample class with test. এখানে স্টাডি ম্যাটেরিয়াল ফোল্ডারে গেলে তোমরা স্যাম্পল ক্লাস অ্যান্সার এগুলো দেখতে পাবে। যেমন এই যে sample class practice batch, practice ব্যাচের ক্লাস কেমন হয়, থিওরি ব্যাচের ক্লাস কেমন হয়, যে টেস্টগুলো নেওয়া হয় তার উত্তর কীভাবে দেওয়া থাকে, দুটো টেস্টের উত্তর সহ দেওয়া আছে, দু একটা প্র্যাকটিস বইটাও এখানে দেওয়া আছে, প্র্যাকটিস ক্লাসের স্যাম্পল সবই দেওয়া আছে। তো তোমরা রিকোয়েস্ট করেছো যে সবার জন্য কিছু আনতে। আমি সামনের সোমবার, আমরা তোমরা জানো প্রত্যেক সোমবার আমরা একটা ইন্টারেকশন ক্লাস করি, সেটা যারা মক ব্যাচে অ্যাডমিশন হয়েছে তাদের নিয়ে। সামনের সোমবারে আমরা ওই ইন্টারাকশন ক্লাসটা বন্ধ রাখছি, তার পরিবর্তে সামনের সোমবার এই ফ্রি আইডিতে আমরা একটা টেস্ট দিচ্ছি সেভেন্টি মার্কসের, জেনারেলি সিক্সটি মার্কসের হওয়া উচিত। যারা নাইন টেন দেবে তারা পিজি অনলি লেখা কোশ্চেনগুলোকে অ্যাভয়েড করবে, তারা যা নাম্বার পাবে সেটাকে সিক্সটির মধ্যেই ধরবে। যারা ইলেভেন টুয়েলভ দেবে পিজি লেভেলের দশটা সেপারেট কোশ্চেন ওখানে দেওয়া আছে, মানে সাত সত্তরের মধ্যে দশটা পিজি লেভেলের কোশ্চেন দেওয়া আছে, তাহলে তারা সত্তরের মধ্যে হিসাব করবে। আর যারা নাইন টেন দেবে ওই দশটা কোশ্চেন ছেড়ে দেবে, তারা ষাটের মধ্যে হিসাব করবে। পরীক্ষাটা অন হবে এবং এটা আমি একদম এক্সাম ধরনেরই নিতে চাইছি, মানে সামনের সোমবার মক টেস্টের ব্যাচের কোনো ইন্টারাকশন ক্লাস হবে না, আমাদের পেড ব্যাচের যত স্টুডেন্ট আছে সবাইকে আমি এই আইডিতে জয়েন করিয়ে দেবো, মানে এই টেস্টটা সবাই মিলে দেবে, যারা স্যাম্পল ব্যাচে আছে তারা এবং যারা অ্যাডমিশন নিয়েছে তাদেরকেও আমি এখানে জয়েন করিয়ে দেবো। আরও যদি কেউ এই টেস্ট দিতে চাও কিচ্ছু করতে হবে না, সিম্পল আমাকে একটা মেসেজ করবে যে স্যার আমি মন্ডের টেস্টটা দিতে চাই, বা মেসেজ না করলেও চলবে। টিচমেন্ট অ্যাপ ডাউনলোড করবে, ওখানে ক্লাসরুম আইডি দেবে five five four seven eight seven zero seven six zero, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এটা দিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি অ্যাপ্রুভ করে দেবো। টেস্ট অন হবে সোমবার রাত্রি আটটায়, টেস্ট ক্লোজ হবে সোমবার রাত্রি দশটায়। ওই দশ মার্ক এক্সট্রা কোশ্চেন আছে বলে আমি আধ ঘন্টা টাইম বাড়াচ্ছি। এরকম টেস্ট আমি আর একটা দুটো নেওয়ার চেষ্টা করব। সবাই এখানেই সাবমিট করবে, এতে বেনিফিট হবে কোথায়, নিজের র্যাঙ্কটা ভালো বুঝতে পারবে। যারা নাইন টেন দেবে তারা একটু অনেস্ট হয়ে নব্বই মিনিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে। যারা ইলেভেন টুয়েলভ দেবে তারা দু ঘন্টা সময় নিতে পারো বা এক ঘন্টা চল্লিশ পঞ্চাশ মিনিট নিতে পারো। তো এই আইডিতে সামনের সোমবার আমরা টেস্টটা নিচ্ছি, যারা যারা দিতে চাও সবাই দিতে পারো, কোনো অসুবিধা নেই।